বিশাল বড় না?
হ্যাঁ, হ্যাঁ।
এ আবার ডুবে ডুবে না, আবার ভাসি আছে, ওর অবস্থা এখানে দমাইলাম।
এই পূজার মূর্তির উপরে উঠে আছে না?
হ্যাঁ, মূর্তির উপরে উঠে খানিক পারাইলাম। খইছে মইছে পানির নিচে ইয়ে করে দিলাম। তাও আবার এই যে ঢাকা কালীবাড়ি আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
এই কালীবাড়ি এই অবস্থা করছিলাম।
হ্যাঁ।
আল্লাহ জানে এরা যে কি ধর্ম কি করে না। ওই দোকানে আবার কইতেছে কি, কয়, "দাদা রে, সরকারি টেহা পাইলাম অল্প 35,000 টেহার মতো, আর আমরা সবাই মিলে দিলাম। দিয়ে মায়ের এত মতো যত্ন করলাম, কত আপেল, আঙ্গুর, কমলা, মালটা সব দিলাম, মায় খায় না, ধরে বইয়ে রয়েছে। ঠাকুরে ঘন্টিটা এমনি এমনি ধরে বাজায় আর কয় কি, কয়, 'তোরা খাও সেটটা, আমি খাই সবটা।'" শালার কথা হইলে তো হাসি হাসি বাড়াইতেছে। তাহলে কই রে না, কয়, "তোমাকে ধর্মটাই ঠিক আছে, তোরা এই যে রমজান মাসে এসে তোরা আপেল, আঙ্গুর, কমলা যা কেন সব খাইয়ে ফেলো, আর আমাকে ওই যে আইনে কিনে আনিয়ে মুখে রাখে দেই, মায়ে তো খায় না, আর ঠাকুরে ঘন্টিতে ধরে এমনি এমনি করে নখটি এমন এমন করে করতেছে, কয়, 'তোরা খাও সেটটা, আমি খাই সবটা।'" ফের কথা শুনে হাসতে হাসতে একজন একেবারে দোকানে বগলত সব ই হয়ে গেছে। ঠিক আছে।
আজান দিয়ে হলো না?